বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প রাধারানীতে মাহেশের রথের কথা সবাই পড়েছি। হ্যাঁ, আজ আমাদের গন্তব্য শ্রীরামপুরের মাহেশের মন্দির। পুরীর রথযাত্রার পর ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হলো মাহেশের রথযাত্রা। এই মাহেশের জগন্নাথ মন্দির কে কবে প্রতিষ্ঠা করেছিল এবং বর্তমানে নিত্য পুজোর সময়সূচি বা কখন, মন্দিরে ভোগ বিতরণের সময় কি এবং কিভাবে আসবেন, সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। লোককথায় প্রচলিত আছে, জগন্নাথ মহাপ্রভুর স্বপ্নাদেশ পেয়ে ধ্রুবানন্দ ব্রহ্মচারী শ্রীরামপুরের মাহেশে আসেন এবং গঙ্গা তীরে ধ্যান শুরু করেন। এক প্রবল ঝড় বৃষ্টির রাতে গঙ্গা থেকে নিমকাঠ ভেসে আসে এবং সেই কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি নির্মাণ করা হয়। এরপর তেরোশো ছিয়ানব্বই সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মাহেশের মন্দিরের কেন্দ্রে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার গর্ভগৃহ এবং বাঁদিকে মহাদেব, শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা, বিবেকানন্দ এবং ধ্রুবানন্দ ব্রহ্মচারীর পূজাগৃহ। গর্ভগৃহের ডান দিকে আছে গ্রহরাজের পূজাগৃহ। গর্ভগৃহের সামনে আছে এই নাট মন্দির। প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। শীতকালে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। বছরের বিশেষ দিন যেমন চন্দন যাত্রা, স্নান যাত্রা, রথযাত্রা, গুরু পূর্ণিমা, রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, রাস পূর্ণিমা, মাঘী পূর্ণিমা এবং দোল পূর্ণিমাতে মন্দিরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ দিনগুলোতে মন্দির সারাদিনের জন্য খোলা থাকে। রথের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই রথের করে তাদের মাসির বাড়িতে যান এবং উল্টো রথে তারা এই রথে করেই মাসির বাড়ি থেকে মন্দিরে ফিরে আসেন। এই সময় মাসি বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি ভক্তগণ স্পর্শ করতে পারেন। মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে মন্দিরের বিষয়ে কিছু তথ্য শুনে নেওয়া যাক।
মাহেশের জগন্নাথ মন্দিরকে বলা হয় পুরীর পর মাহেশের জগন্নাথ মন্দির, মাহেশের জগন্নাথ। এই মাহেশের জগন্নাথের ইতিহাস পুরী থেকেই এসছে। এখানে ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীর মন্দিরে হঠাৎ ইচ্ছা হয় প্রভুর ভোগ নিবেদন করবে, কিন্তু তাকে পাণ্ডারা বাইরের ওখানে নিয়ম নয়, তাই তারা পাণ্ডারা বাইরের কোনো লোককে ভোগ নিবেদন করতে দেয়নি। সেই জন্যে সে তাকে নিগৃহীত করে ধ্রুবানন্দ ব্রহ্মচারী। ধ্রুবানন্দ ব্রহ্মচারী কাঁদতে কাঁদতে প্রভুর কাছে জানিয়ে, প্রভু আমার এই শখ ছিল, কিন্তু আমার এই শখ পূর্ণ হলো না, আমার এই ইচ্ছা পূর্ণ হলো না। সমুদ্রের ধারে গিয়ে অনেকক্ষণ ধ্যানমগ্ন থেকে প্রভুকে স্মরণ করে যে প্রভু, এরপর আমি সমুদ্রে আমার প্রাণ বিসর্জন করব।
দুপুর সাড়ে বারোটা থেকে এখানে ভোগ বিতরণ শুরু হয়। আজকের ভোগে ছিল খিচুড়ি, নিরামিষ তরকারি, অন্ন, ডাল, আলুর দম, পোলাও, ধোকার ডালনা, ছানার কোপ্তা, পায়েস, ফল, মালপোয়া, রসগোল্লা আর আইসক্রিম। ভোগ গ্রহণ করতে চাইলে সকালে মন্দিরে এসে অফিস ঘর থেকে ভোগের কুপন নিতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করেও বুক করতে পারেন। ভোগের মূল্য দুশো টাকা। এবছর সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার রথযাত্রা পালিত হচ্ছে। আপনারাও চাইলে মাহেশের রথযাত্রার এই শুভ মুহূর্তে সাক্ষী থাকতে পারেন। এই ঐতিহাসিক মাহেশের মন্দিরে কিভাবে আসবেন ভাবছেন? হাওড়া থেকে বর্ধমানগামী মেন লাইনের ট্রেনে করে চলে আসুন শ্রীরামপুর। শ্রীরামপুর স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো করে চলে আসুন মাহেশের মন্দির। আর শিয়ালদা থেকে আসতে চাইলে ব্যারাকপুরগামী ট্রেনে করে চলে আসুন ব্যারাকপুর। ব্যারাকপুর এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই পেয়ে যাবেন ধোবিঘাটে যাওয়ার অটো। ধোবিঘাট থেকে লঞ্চে করে শ্রীরামপুর ঘাট যেতে পারেন। শ্রীরামপুর ঘাটের বাইরেই আপনারা পেয়ে যাবেন মাহেশে যাওয়ার টোটো। বাই রোড আসতে চাইলে বালিঘাট থেকে অটো করে কোন্নগর বাটার মোড় এবং কোন্নগর বাটার মোড় থেকে অটো পেয়ে যাবেন মাহেশে যাওয়ার। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন জায়গায় নতুন ভিডিওতে। ধন্যবাদ।